আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
শান ভ্রু নাচিয়ে বলল।
ব্যাপার কি বলো তো? আমাকে ভালো টালো বেসে ফেলেছ নাকি? এভাবে কেঁদে কেঁদে ভাসাচ্ছ কেন তুমি?
শানের কথা চরম পর্যায়ে চমকে উঠল সোহা। চমকিত দৃষ্টিতে শানের দিকে তাকিয়ে অস্ফুট স্বরে উচ্চারণ করল।
ভালোবাসা?
শান ভ্রু কুঁচকে বলল।
হ্যাঁ, ভালোবাসা শব্দটা প্রথম শুনছো মনে হচ্ছে।
সোহা ঘন ঘন মাথা নেড়ে না বোঝালো এবং বলল।
কি বলেন আপনি? শুধু কি ভালোবাসলেই মানুষ কাঁদে? আপনার অবস্থা দেখে আমার অনেক কষ্ট লাগছে, তাই কাঁদছি।
শান ঠোঁট চেপে আলতো হাসল। হা করতেই সোহা শানের মুখে খাবার তুলে দেয়। খাওয়া শেষ করে সোহা সবকিছু নিচে রেখে আসে। সোহা বিছানা ঠিক করে শানকে মেডিসিন দেয়। ডক্টরের দেওয়া মেডিসিন ড্রাইভার যাওয়ার আগে সব দিয়ে গিয়েছিল। টমি সেই তখন থেকে শুধু শানের দিকে তাকিয়ে আছে। বেচারারও বড্ড মায়া হচ্ছে শানের জন্য, কিন্তু আজ কথা বলতে পারে না বলে হয়তো কিছু বলতে পারছে না। কিন্তু তার চোখ দেখে শানের মায়া হলো। আজ কিছু বলল না টমিকে। টমি শানের গা ঘেঁষে বসতে গিয়েও কিছুটা দূরত্ব রাখে। সোহা টমিকে উদ্দেশ্য করে বলল।
টমি, ঘুমিয়ে পড় গিয়ে, অনেক রাত হয়েছে।
টমি সোহার কথা শুনল না, বসেই রইল ঘাপটি মেরে। সোহা আর একবার বললে গিয়ে ছুরিতে শুয়ে থাকে। শান সোহার কাঁধে ভর দিয়ে উঠে দাঁড়ায়। শানের ছোঁয়া প্রচণ্ড পরিমাণে কাঁপায় সোহাকে। সোহা কোনো রকমে শানকে বিছানায় শুইয়ে দেয়। শানের পায়ের নিচে একটা বালিশও দিয়ে দেয়। সোহা লাইট অফ করে শানের থেকে অনেকটা দূরত্ব বজায় রেখে শুয়ে পড়ে। শান সোহার দূরত্ব বুঝতে পেরে বিরক্ত হয়ে বলল।
তুমি কি পরনারী? এত দূরে দূরে থাকো কেন তুমি?
সোহা অসহায় স্বরে বলল।
আরে আজকে যদি আমার হাত পা লেগে ব্যথা পান আপনি, তাই তো দূরে শুয়েছি।
শান কঠোরতার সাথে বলল।
চুপচাপ কাছে এসো। তোমার থেকে ব্যথা পাবো কেন আমি? আর যদি ব্যথাও পাই না, তাহলে সেটাও আমার জন্য আনন্দের বিষয়। জলদি অতি দ্রুত নিজের স্থানে এসো।
সোহা হাঁসফাঁস করে ভয় নিয়ে কিছুটা এগিয়ে আস্তে আস্তে বলল।
ব্যথা দিলে কেউ আনন্দ পায় প্রথম শুনলাম।
শান ফিচেল হেসে বলল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওসব তুমি বুঝবে না।
সোহা উত্তরে বলল।
কেন বুঝবো না? আমি কি বাচ্চা?
শান শান্ত কণ্ঠে বলল।
এসব বোঝার জন্য কিছু বিশেষ অমূল্য জিনিসের প্রয়োজন। যেদিন সেই অমূল্য জিনিসটা বুঝতে পারবে, সেদিন তুমি আমাকে বোঝাতে চাইবে তোমার অমূল্য সম্পদের গুরুত্ব।
অন্ধকারে আচ্ছন্ন ঘরটাতে শানের কথাগুলো শুনে সোহা ভাবনায় পড়ে গেল। কি সেই অমূল্য জিনিস? অবুঝ ভাবনায় সেই অমূল্য জিনিসটাকে ধারণ করা ধরাছোঁয়ার বাইরে হয়তো। নীরবতার মাঝে কেটে গেল কিছুক্ষণ সময়। শানের ছটফট অনুভব করল সোহার। সোহা কিছুটা ভয় পেয়েই ল্যাম্প লাইট অন করে শানের দিকে তাকালো। শান হাতে পায়ে ব্যথা নিয়েই এদিক ওদিক করছে বারবার। সোহা কিছুটা অস্থির হয়ে বলল,
আপনার কি বেশি মাথা ব্যথা করছে মা? বাবাকে ডেকে আনবো?
শান ওঠে না বসেই সোহাকে আরও কাছে টেনে আনে। সোহার হাতটা নিচের মাথার উপর রেখে অস্থির গলায় বলল,
ডাকতে হবে না, মাথা ব্যথা করছে, টিপে দাও তো।
সোহা সুন্দর করে বসে কোলে শানের মাথা নিয়ে শানের মাথায় মালিশ করে দিয়ে থাকে, সাথে চুলও টেনে দেয়। শান আঁখি চূড়া বন্ধ রেখে মিহি হেসে বলল,
তুমি যে এত ভালো করে মাথা টিপে দিতে পারো জানতাম না তো।
সোহা মুখ টিপে হেসে বলল,
এসব কি জানার কথা? অ্যাক্সিডেন্ট করে পাগল হয়ে গিয়েছেন দেখছি।
শান উত্তরে শুধু হাসল। সোহা মাথা টিপে দিতে দিতে শান কোলেই ঘুমিয়ে পড়ল। সোহার আর শানের মুখ থেকে শানকে সরাতে ইচ্ছে হলো না। শানকে কোলে রেখেই পেছনে বালিশ রেখে বালিশে হেলান দিয়ে চোখ বন্ধ করে নিল সোহা। সকালে ঘুম ভাঙতেই শান নিজের অবস্থান বোঝার চেষ্টা করে দেখল সে এখনও রাতে থাকা অবস্থাতেই রয়েছে। শান অবাক হয়ে উঠে বসল। সোহা বালিশে হেলান দিয়ে এখনও ঘুমিয়ে রয়েছে। শানের হাতে ব্যথা থাকায় ইচ্ছে থাকলেও সোহাকে ঠিক করে শুইয়ে দিতে পারল না। ঘাড় ঘুরিয়ে ঘড়ির দিকে তাকিয়ে দেখে নটা বাজে। শান সোহাকে না ডেকেই কষ্ট করে ওয়াশরুমে গেল। এর মাঝে দরজায় কড়া নড়ে ওঠে, কিন্তু সোহার কান অব্দি পৌঁছয়নি তা। অনেকক্ষণ পর শান ফ্রেশ হয়ে বের হলো। আবারও দরজায় নক হতেই শান দরজা খুলে দেয়। দরজা খুলতেই শাহানাজ বেগমকে দেখতে পেয়ে চোখ বড় বড় করে নেয় শান। শাহানাজ বেগম ছেলের এমন অবস্থা দেখে হতবাক হয়ে কিছুক্ষণ চেয়ে থেকে জোরে জোরে চিৎকার করে ওঠে। শাহানাজ বেগমের চিৎকার শুনে সোহা ঘুম থেকে ধরপড়িয়ে উঠে বসে। দ্রুত উঠে শানের কাছে গিয়ে দাঁড়িয়ে বলল,
কি হয়েছে? আপনি উঠেছেন কেন?
শান ইশারায় শাহানাজ বেগমকে দেখাতেই সোহার তার দিকে খেয়াল হলো। শাহানাজ বেগম কেঁদে দিল ছেলেকে দেখে। সোহা শাহানাজ বেগমকে সান্ত্বনা দিয়ে বলল,
মামুনি কেঁদো না, দেখো আল্লাহর রহমতে উনি ঠিক হয়ে যাবে।
শাহানাজ বেগমের মন তাও শান্ত হলো না। শানকে সযত্নে বিছানায় বসিয়ে কাঁদতে থাকে আর দেখতে থাকে কোথায় ব্যথা পেয়েছে। সোহা ফ্রেশ হতে চলে গেল। ইতিমধ্যেই শাহানাজ বেগমের চিৎকারে সবাই ছুটে এসেছে। শানের এমন অবস্থা দেখে সবার প্রাণ চাই চাই। শানের বাবাও অস্থির হয়ে ওঠে। নাইসা তো দেখেই কেঁদে দিয়েছে। তার শান ব্যথা পেয়েছে। শান সবার অবস্থা দেখে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে বলল,
আরে তোমরা এভাবে কান্নাকাটি করলে কি করে হবে? আমি ঠিক আছি তো, দেখো জাস্ট হাতে আর পায়ে লেগেছে।
মোসফিক চৌধুরী বড়সড় ধমক দিয়ে বসল।
বেশি বড় হয়ে গিয়েছ তুমি, আমাদের সান্ত্বনার বাণী শোনাচ্ছ তুমি। কোথায় গিয়ে লেগেছে আমরা ভালো করেই দেখতে পারছি। এমন অবস্থা হলো কী করে সেটা বলো আগে।
শান ধমক খেয়ে মুখ কালো করে নেয়। কালকের ঘটনা সব খুলে বলল। সব শুনে শাহানাজ বেগম কাঁদতে কাঁদতে বলল,
ওদের ধরতে গিয়ে নিজের কি হাল করলি দেখ তুই।
শান নিজেকে শান্ত রেখে বলল,
মা ঠিক আছি আমি।
ঈশান শানের হাত পা টেনে দেখে ব্যান্ডেজ কিছুটা রক্তাক্ত হয়ে গিয়েছে, আবার ব্যান্ডেজ করতে হবে। নীলা বুঝতে পেরে রুমে চলে গেল, ফার্স্ট এইড বক্স আনতে গেল। সোহা ফ্রেশ হয়ে বের হলো ওয়াশরুম থেকে। সোহাকে দেখেই মুসফিক চৌধুরী সোহার মাথায় হাত বুলিয়ে বলল,
রাতে ডাকলি কেন আমাদের? তোর কষ্ট হচ্ছে নাকি?
সোহা ভ্রু কুঁচকে বলল,
কি বলো বাবা, আমি কি এইটুকু করতে পারি না ওনার জন্য? আর আমি তো কিছুই করিনি, শুধু খাবারটাই গরম করেছি।
শান মুচকি হাসল সোহার কথায়। নীলা ফার্স্ট এইড বক্স আনতেই ঈশান শানের ব্যান্ডেজ খুলে পুনরায় যত্ন করে দিতে থাকে। সোহা শানের আঘাত দেখেই ভয় পেয়ে জামা খামচে ধরে তার। ঢোক গিলে নীলার সাথে বেরিয়ে গেল রুম থেকে। শাহানাজ বেগম এসে সোহাকে বলল,
সোহা, ভার্সিটির টাইম হয়ে গিয়েছে তোর, তুই যা, আমরা তো আছি।
সোহা অবাক হয়ে বলল,
কি বলছো মামুনি, আমি ওনাকে এই অবস্থায় রেখে চলে যাব? পাগল হয়ে গিয়েছো? তোমরা থাকলেও আমি ভার্সিটিতে গিয়ে শান্তি পাবো না। কালকে অ্যাক্সিডেন্ট করো আর আজই আমি ভার্সিটি চলে যাব।
শাহানাজ বেগম কয়েকবার বোঝালেও সোহা শুনল না। শাহানাজ বেগম হাল ছেড়ে দেয়। সোহা ইতিকে ফোন করে জানিয়ে দেয় শানের কথা, আর যেতে পারবে না সেটাও জানিয়ে দেয়। দুপুরটা রেস্টের মাঝে গেল শানের। দুপুর পেরোতেই থানা থেকে ইমনের ফোন আসে। শানের শরীরের খোঁজখবর নিয়ে ইমন অনেকটা আনন্দিত গলায় বলল,
পুলিশ ডিপার্টমেন্টের সবাই তো তোর অ্যাক্সিডেন্টের কথা জানে। ডিপার্টমেন্ট থেকে তুই পুরোপুরিভাবে সুস্থ না হওয়া পর্যন্ত তোর ছুটি দিয়ে দিয়েছে।
শান কিছুটা অবাক হয়ে পড়ল।
আমি তো ছুটি চাইনি, তাহলে ছুটি দিল কেন? আর আমি দু একদিনের মাঝে সুস্থ হয়ে থানায় জয়েন করব। আমি যত তাড়াতাড়ি সম্ভব এই গ্যাংকে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দেব। আর আমি কুইকলি এই কেসটা ক্লোজ করতে চাই। অ্যাক্সিডেন্ট করায় বাড়ির সবাই অস্থির হয়ে আছে, আর ঘটনা শোনার পর থেকে তো বলে যাচ্ছে ওদের কেস ক্লোজ করে দিতে, কিন্তু আমি পারবো না। যখন একবার এই কেস হাতে তুলে নিয়েছি, এর শেষ দেখেই ছাড়বো।
ইমন বিরক্তির শব্দ উচ্চারণ করে ক্ষেপে বলে উঠল,
শালা, তুই জোর করে নিজেকে দু একদিনের মাঝে ঠিক করে তুলবি। ডক্টর কি বলেছে তুই শুনিসনি? এক সপ্তাহ তো তোর পা নিয়ে বেডে থেকেই নামা যাবে না, তারপর যদি ঠিক হয়। আর তুই এসব বলছিস? তোকে তো আমার অজস্র ভাষায় গালি দিতে ইচ্ছা করছে শালা। তবে থানায় সবার সামনে আছি বলে দেখে দিলাম না। শোন শোন, ডিপার্টমেন্ট থেকে আসা ছুটির ইমেল তোকে পাঠিয়ে দিচ্ছি, আর বিকালে আসছি আমি, তোকে দেখতে আসবো, আর মন ভরে গালি দিব, তৈরি থাকিস।
ইমন খট করে ফোন কেটে দিল। শান ভাবলেই সেন ভাবে ফোনটা বিছানার এক পাশে রাখল। পাশে চোখ পড়তেই সোহাকে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে কিছুটা চমকে গেল। সোহা কখন এসে দাঁড়ালো ভাবতে ভাবতেই সোহা শানের সামনে বসে গম্ভীর গলায় বলল,
আপনি দু একদিনের মাঝে সুস্থ হয়ে থানায় জয়েন করবেন। তা কিভাবে সুস্থ হবেন? ম্যাজিক ট্যাজিক জানেন নাকি?
শান অবাক হয়ে গেল সোহার গম্ভীর গম্ভীর ভাব দেখে। সোহাকে ভালো করে পর্যবেক্ষণ করে শানের মনে হলো সোহা নিজের সাথে গম্ভীর ভাবটা ধরে রাখাটা বড্ড কঠিন হয়ে পড়েছে। যে কোনো সময় আসল রূপটা বেরিয়ে আসবে তার। হঠাৎই শান হা হা করে হেসে ওঠে। সোহা ভ্যাবাচ্যাকা খেয়ে চেয়ে থাকে। হঠাৎ শানের এমন হাসির কারণ বুঝতে পারল না সোহা। কোনো হাসির কথা কি বলেছে সে? কই না তো, মনে করতে পারল না। সোহা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে অবুঝ স্বরে বলল,
এভাবে পাগলের মতো হাসছেন কেন? হ্যাঁ, হাঁস খেয়েছেন নাকি?
শান হাসতে হাসতে সোজা হয়ে বসে সোহার গাল টিপে বলল,
ওহো সোহারানি, তুমি এত কিউট কেন বলো তো? শোনো, তোমার সাথে না রাগ স্বভাবটা খুবই বেমানান লাগে। এই যে এখন গম্ভীর গম্ভীর ভাব নিয়েছিলে, মনে হচ্ছিল তুমি অভিনয় করছো, আর সেই অভিনয়টা খুবই নিকৃষ্ট হচ্ছে। সোহাকে তো হাসি খুশি বাদর স্বভাবের সাথেই মানায়।
সোহা মুখ ফুলিয়ে নিল শানের এমন কথায়। সোহা আবারও রাগ নিয়ে বলল,
আপনি কথা ঘোরালেন কেন?
শান হেসে বলল,
<laughs> না, ঘোরাইনি তো, সোজাই আছে কথা। আমি তো ভেবেছিলাম আমার বউয়ের সেবায় দু একদিনে সুস্থ হয়ে যাব,
শানের এই প্রথম বউ বলে সম্বোধন করাটা সোহার গায়ে আলাদা কম্পন সৃষ্টি করে তুলল আজ। সোহা বিছানার চাদর খামচে ধরে শানের দিকে দৃষ্টিপাত করল। শান হাসি মুখে তাকিয়ে রয়েছে। ছেলেটা আগে সব সময় তার সাথে গম্ভীরভাবে রাগ নিয়ে বা দাম্ভিকতা নিয়ে কথা বলতো, আর এখন যেন তার সাথে কথা বলতে গেলেই আগে মুখে হাসির মুক্ত ঝরে। সোহার ফ্যালফ্যাল করে চেয়ে থাকা দেখে শান আলতো করে হাত পা হাত সোহার হাতের উপর রাখল। সোহা চমকিত হয়ে পূর্ণ হুশে শানের দিকে তাকিয়ে বলল,
কিছু বলবেন?
শান সোহার হাতটা টেনে নেয় নিজের দিকে। সোহা ভ্রু কুঁচকে হাত টানায় নিজের কিছুটা এগিয়ে আসে। শান সোহার কাঁধে হাত রেখে বাঁকা হেসে বলল,
<laughs> একটু রোমান্স করবো বউয়ের সাথে।
সোহা চোখ বড় বড় করে তাকালো, মনে হলো বাক্যটা তার কাছে নতুন। সোহা চোখ ফাটিয়ে ফুঁসে বলে উঠল,
কি সব বলেন আপনি? লাজ লজ্জা নেই?
শান বাঁকা হেসে বলল,
<laughs> বউয়ের সাথে আবার লাজ লজ্জা কিসের বলো তো? আমার মতো ছেলে খুঁজে পাবে তুমি? অন্য ছেলে হলে বাসর রাতেই বাসর হয়ে যেত, কিন্তু আমি তো এখনো পর্যন্ত একটা কিসও করলাম না মন ভরে। আর কত লাজ লজ্জা পাবো তুমিই বলো। এবার অন্তত একটু একটু করে ভালোবাসো। আমারও তো বউকে আদর করতে ইচ্ছে করে, তাই না?
শানের ঠোঁটকাটা কথাবার্তা শুনে সোহা লজ্জায় নুইয়ে যায়। শান ঠোঁট কামড়ে সোহাকে দেখে যাচ্ছে। সোহার লজ্জায় নুইয়ে যাওয়া দেখে এবার শানের সত্যিই সোহার সাথে রোম্যান্স করার ইচ্ছে জাগলো। শান সোহার কোমরে তার বাহাত রেখে সোহাকে নিজের কাছে নিয়ে আসলো। সোহা কম্পিত স্বরে বলল,
কি করছেন? আপনি অসুস্থ।
শান ঘোর লাগা গলায় ফিসফিস করে বলল,
অসুস্থ হলে বেশি করে বউয়ের আদর নিতে হয়, এতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। বোকা বউ আমার।
সোহা বড় বড় শ্বাস নিয়ে নিজেকে ঠিক রাখার চেষ্টা করে। শান সোহার ঠোঁটের কাছে মুখ নিতেই কোথা থেকে দৌড়ে এসে নাইসা দরজা ঠেলে ঢুকে পড়ল। শান আর সোহা চমকিত হয়ে দুজন ছিটকে পড়ে। নাইসা দৌড়ে এসে সোহা আর শানের মাঝে বসে খুশি খুশি গলায় শুধালো।
কি করো মিষ্টি পাখি আর শান?
শান হতাশা ভরা গলায় বিড়বিড় করে বলল,
করছিলাম তো রোমান্স, কিন্তু তোমাকে কি এখনই আসতে হলো বাবাই? একটু আদর করতে যাচ্ছিলাম বউকে।
সোহার শানকে দেখে পেট ফেটে হাসি আসলো, কিন্তু সোহা হাসল না, ঠোঁট চেপে হাসতে থাকে। নাইসা শানের ব্যথা পাওয়া হাতের উপর তার ছোট হাত বুলিয়ে ঠোঁট ফুলিয়ে কাঁদো কাঁদো গলায় বলল,
শান, ব্যথা পেয়েছো?
শান আহত দৃষ্টিতে সোহার দিকে তাকালো। সোহা বুঝতে পেরে নাইসাকে কোলে তুলে নেয়। আদুরে গলায় বলল,
নাইসু পাখি, কাঁদো কেন? তোমার শান বাবাই একটুখানি ব্যথা পেয়েছে, ঠিক হয়ে যাবে। তুমি কাঁদলে বাবা আরও ব্যথা পাবে।
নাইসা কি বুঝলো কে জানে, তবে সোহার কথায় মাথা নাড়ালো। নাইসা শানকে বলল তার সাথে বসে বসে এখন কার্টুন দেখবে। সোহা নাইসাকে শানের পাশে বসিয়ে টিভি অন করে কার্টুন চ্যানেল বের করে দিল। নাইসা শানের গা ঘেঁষে শুয়ে শুয়ে টিভি দেখতে থাকে। শান ও নাইসার সাথে গল্প করতে থাকে। সোহা নিচে চলে গেল শানের জন্য খাবার আনতে। শান এখনো খায়নি, তাই শাহনাজ বেগম শানের পছন্দ করা খাবার রান্না করতে ব্যস্ত। মোসফিক চৌধুরী রাগে ছেলেকে দেখে অশান্ত মন নিয়ে অফিসে চলে গিয়েছে। ঈশান ব্যান্ডেজ করার পর খুঁটিয়ে খুঁটিয়ে শানকে দেখে গিয়েছে অন্য কোথাও ব্যথা আছে কিনা, তাহলে সব মেডিসিন দিয়ে আসবে হসপিটাল থেকে আসার পথে। নীলা আর সালমা শাহনাজ বেগমের রান্নায় সাহায্য করে দিচ্ছে, কাটাকুটি করে এগিয়ে দিচ্ছে সব। সোহা শাহনাজ বেগমের কাছে গিয়ে দাঁড়ায়। শাহনাজ বেগম চুলায় জ্বলন্ত বিরিয়ানির পাতিলটা ঢাকনায় ঢেকে দিল। রান্না প্রায় শেষ প্রান্তে। ওড়না দিয়ে কপালের ঘাম মুছে বলল,
তুই এখানে কি করছিস? যা লিভিং রুমে গিয়ে বস।
সোহা বিরক্ত হয়ে বলল,
মামুনি, ভালো লাগে না আমার সব সময় বসে থাকতে। তোমরা আমায় বেশি ভালোবাসো বুঝলাম, তাই বলে আমায় সব কিছু থেকে দূরে রাখবে তোমরা? আমাকে দেখে কেউ বলবে আমার বিয়ে হয়েছে? আমার কত ক্লাসমেটদের থেকে শুনতাম তারা বিয়ের পর দু দণ্ড বসার সময় পেত না, আর আমি কিনা সারাদিন বসেই কাটাই। আমার ভালো লাগে না এভাবে বসে থাকতে। আমি সবার সাথে মিলেমিশে কাজ করতে চাই। এভাবে আমাকে বসিয়ে রাখো, আমার নিজেকে অসুস্থ ব্যক্তি মনে হয়।
সোহার অভিযোগ শুনে শাহনাজ বেগম, নীলা আর সালমা একে অপরের দিকে চাওয়াচাওয়ি করে। সোহা মুখ কালো করে দাঁড়িয়ে আছে। বাবার বাড়িতে কাজ করতে দেয়নি, শ্বশুর বাড়ি এসে করতে হবে ভেবে এখন শ্বশুর বাড়িরও কেউ কাজ করতে দেয় না। কাজবিহীন জীবনটা অতিষ্ঠ মনে হলো সোহার কাছে। শাহনাজ বেগম শান্ত গলায় বলল,
এখন তোর পড়াশোনা করার সময়। এইসব রান্নাঘর সামলানোর জন্য আমরা আছি। আমরা যখন থাকবো না তখন তুই সামলাবি। নীলা তো সামনেই আছে, জিজ্ঞেস করতো ও যখন পড়াশোনা করতো ওকে রান্না করতে দিতাম কিনা।
সোহা নীলার দিকে তাকালো। নীলা হেসে বলল,
মা সত্যি বলছে সোহা, মা আমাকে রান্নাঘরের ধারেও ঘেঁষতে দেয়নি। আমার পড়াশোনা শেষ করার পরেও মা বলেছিল এসব দেবার দরকার নেই, চাকরি করে নিজের পায়ে দাঁড়াতে কিন্তু আমার ইচ্ছে ছিল না। আর এর কয়েক মাস পরেই আমি কনসিভ করেছিলাম, তাই একদমই চাকরির কথা ভাবিনি।
সোহার মন ক্ষান্ত হলো না, মন ক্ষুণ্ণ হয়ে দাঁড়িয়ে থাকে। শাহনাজ বেগম কাজে মন দেয়। নীলা সোহার ব্যাপার বুঝতে পেরে বলল,
আচ্ছা, তোমার যখন যা ইচ্ছে করো, কেউ বাধা দেবে না, তবে আমাদের সাথে সাথে করবে আর সাবধানে, ঠিক আছে?
সোহা আর চোখে তাকিয়ে বলল।
সত্যি তো?
শাহনাজ বেগম হাঁপ ছেড়ে বলল।
হ্যাঁ হ্যাঁ সত্যি, তোর মুখ ফুলানো দেখলে আর না করা যায়? নে, শানের খাবার দেব, সেটা নিয়ে যাবি। নিজেও তো খাসনি কালকে থেকে, কখন খাবি তুই? শানকে বললে তাণ্ডব না বাজায়। রাতে দুমুঠো খেয়েছিলি, আর খেয়েছিস?
সোহা মুখ কুঁচকে বলল।
পরে খাবো আমি মামুনি, এখন ইচ্ছে করছে না। আচ্ছা, আপুরা কবে আসবে?
নীলা শশা কাটতে কাটতে বলল।
সামিরের কাজ শেষ হওয়ার পথে ছিল, কিন্তু আরেকটা ডিল এক কাজ এসে পড়েছে সেখানে, তাই আরো কয়েকদিন দেরি হবে।
সোহা আর কিচ্ছু বলল না। কিছুক্ষণ পর শানের জন্য খাবার সুন্দর করে সার্ভ করে নিয়ে এলো। এসে দেখে নাইসা ঘুমে কাতর আর শান আধখোলা চোখ ফোনে কি করছে। সোহা খাবার প্লেটটা রাখতে রাখতে শানকে বলল।
চলুন ফ্রেশ হবেন, আপনার খাবার এনেছি।
শান ফোন রেখে সোহার সাহায্যে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসে। সোহা শানকে খাইয়ে দিতে থাকে। শান খেতে খেতে জিজ্ঞেস করল।
তুমি খেয়েছো?
সোহা আমতা আমতা করে হুম বলে সায় দিল। শান ভ্রু কুঁচকে বলল। সোহা ঢোক গিলে বলল।
মিথ্যে বলবো কেন?
শান রাগী গলায় বলল।
কাকে মিথ্যা বলে মানাচ্ছ তুমি? খাওনি কেন এখনো? চেহারা দেখেই বোঝা যাচ্ছে।
সোহা মুখ ফুলিয়ে বলল।
খান তো আপনি, আমি খাবো এখনই আপুর সাথে।
সোহা শানকে জোর করে খাইয়ে দিতে থাকে। খাওয়া শেষ হতেই ইতি আর ইমনের আগমন ঘটে। দুজন একই সাথে এসেছে। সোহা দুজনকে বসিয়ে চলে গেল এটো প্লেট রেখে আসতে। ইতি শানকে দেখে খুবই ভয় পেল। কালকেই সুস্থ শরীরে তাদের ভার্সিটিতে নামিয়ে দিয়ে এসেছে, আর আজই এই অবস্থা, ভাবা যায়? ক্ষণিক সময়ের মাঝেই কখন কার সাথে কি হয়ে যায় কেউ বলতে পারে না। ইমন কোলে কুশন নিয়ে সোফায় আয়েশ করে বসল। তারপর দুষ্টু হাসি হেসে ঠাট্টার স্বরে বলে উঠল।
তোর দেখছি এখন ভালোই আদর ভালোবাসার কপালে জুটেছে, বউ নিজে খাইয়ে দিচ্ছে। আহা আহা, ক্যা সিন হ্যাঁ বে।
শান ঠোঁট বাঁকিয়ে হেসে বলল।
শুধু খাইয়ে দিচ্ছে না, আদরও দিচ্ছে। কত রোমান্স করি আমরা। আমার বউ আমাকে কম ভালোবাসে নাকি?
দুজনের কথাবার্তা শুনে ইতির হাসির সাথে লজ্জাও পেল। ইতি মনে করল দুই বন্ধুর মাঝে না থাকলে ভালো হবে। ইতি উঠে বাইরে যেতে যেতে বলল।
আমি সবার সাথে দেখা করে আসছি।
ইতি চলে যেতেই ইমন কোলের কুশানটা শানের উপর ছুঁড়ে মারে। শান কোনো রকমে ধরে নেয় বা হাতে। ইমন রেগে বলল।
শালা, একে তো বিয়ে করে আদর ভালোবাসা দেওয়া নেওয়া করছিস, আবার আমি জিজ্ঞাসা করি তোদের প্রেম কত দূর, তখন বলিস এসব এখনো বলিসনি সোহাকে।
শান ভ্রু কুঁচকে বলে।